এখন সে কিছুই করে না, এখনো দোকানও নাই, চাকরিও নাই, মানে চাকরিও করে না, দোকানও করে না, দিব্যি চলতেছে আর কি, সমস্যা নাই তো।
চলে কিভাবে? তার মানে কি মেয়ের জামাই পলাশ সাহা?
আমরা তো আসলে সেইভাবে
যে কোনো ঘটনায় এক পক্ষের কথায় সঠিক বিষয়টি আসলে নির্ণয় করা যায় না, কেননা গল্পের পেছনেও অনেক গল্পই থাকে। পলাশের মা ঠিক যেভাবে সুস্মিতাকে দায়ী করেছিল ঠিক সেভাবে তারা আবার পলাশের মাকে দায়ী করেছে পলাশের ঘটনায়। যা তদন্ত করতে গিয়ে জানা গেল পলাশের টাকায় চলত সুস্মিতার বাবার পরিবার। বউয়ের ভাইয়ের উচ্চ লেভেলের পড়াশোনা এবং শ্বশুরের পারিবারিক খরচ হতে হাত খরচের সব টাকাই যেত পলাশের পকেট থেকে। যে তথ্যই এবার নিশ্চিত করলেন সুস্মিতার বাবার এক প্রতিবেশী।
কি করে চলে এটা প্রশ্ন আর কি।
দুই একটা ছেলে ভালো জায়গায় পড়ালেখা করে, খরচ আছে, চলে কিভাবে?
কিন্তু আমরা তো হ্যাঁ চলে কিভাবে এখন এটা।
প্রতিবেশী এই লোক বলেন, সুস্মিতার বাবা আসলে তেমন কোনো বিত্তবান লোক নয়, গরিবই বলা যায়। সে প্রথমে ফুটপাতে বিভিন্ন বাসের টিকিট কাটতেন, আর সেই পেশায় থাকতে বিয়ে হয় তার মেয়ে সুস্মিতার। প্রথম দেখাতে সুস্মিতাকে অনেক পছন্দ করে ফেলে পলাশ, যে কারণে র্যাবে থাকা সত্ত্বেও এই পরিবারে শেষ পর্যন্ত আত্মীয়তা হয় পলাশের। অতঃপর পলাশের সঙ্গে মেয়ের বিয়ের পর থেকে ভাগ্যটা যেন বদলে যায় সুস্মিতার বাবা ভরত সাহার। তিনি তারপরে ফুটপাতের সেই পেশা ছেড়ে দিয়ে চাউলের ব্যবসা শুরু করেন আর ছেলেকে ভর্তি করেন ব্যয়বহুল ভার্সিটিতে। পলাশ যেন তার শ্বশুরের ভাগ্যদাতা ছিলেন। এক পর্যায়ে সুস্মিতার বাবা সকল কাজকর্মই বাদ দিয়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে শুরু করেন। বিষয়টি তখন এমনই হয় যে ছেলে তো ব্যয়বহুল ভার্সিটিতে পড়াশোনা করেই, আর অন্যদিকে ভরত সাহা সমস্ত কাজকর্ম বাদ দিয়ে শুধু বসে বসে খাচ্ছেন এবং তাতে করে দিব্যি চলছে তার সংসার। তাহলে ফিনান্সিয়ালি সাপোর্ট যে তিনি কার কাছ থেকে পেয়েছেন সেটা তো বলার অপেক্ষায় থাকে না। প্রতিবেশী বলেন, জামাই নাকি মায়ের সঙ্গে অনেক বেশি বউ ভক্ত ছিল, যে কারণে শ্বশুরের পরিবারের হাল পলাশই ধরেছিলেন। পলাশের মা অবশ্য এমন কিছু কথার ইঙ্গিত নিজেই দিয়েছিলেন। তিনি বলেন, সুস্মিতারা অনেক লোভী পরিবার, ওর মতো মেয়ে তার বাড়ির কাজের মেয়ে হওয়ারও যোগ্যতা রাখে না, আর সেই মেয়ে তার বাড়ির বউ হয়ে কি করতে পারে সেটা তো বলার অপেক্ষায় থাকে না। পলাশ ঘটনায় সুস্মিতা পরোক্ষভাবে জড়িত বলেই মনে করেন পলাশের মা।